হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে চলে আসছি। এই ভিডিওটা কিন্তু তোমাদের সকলের কাজে লাগতে পারে। হ্যাঁ, তোমাদের তোমাদেরই সবার কাজে লাগতে পারে। আর এই কাজটা হলো এই যে বক্স, ঠিক আছে? আমরা তো প্রত্যেকেই বাড়িতে অনেক কিছু অর্ডার করে থাকি, এটা ওটা হেনা তেনা। তো প্রত্যেকেই বাড়িতে অর্ডার করে এই বক্সগুলো আমরা সাধারণত সবাই ফেলেই দিই। তো আজকে আমার মাথায় একটা আইডিয়া এলো। আমার অবশ্য একটা বক্সের দরকার ছিল আর কি, মানে গিফট বক্স কিংবা যে কোনো ধরনের বক্স বানানোর জন্য, ভালো সুন্দর একটা লুক দেওয়ার জন্য। তো আজকে আমি চলে নিয়ে চলে এসেছি অ্যামাজনের এই ডেলিভারি বক্সটা। তো এটা দিয়ে শুরু হোক। আমি কালারিং যে কাগজ আছে, তোমাদের বাড়িতে কালারিং কাগজ থাকলে ভালো, না হলে বইয়ের দোকান থেকে যে কোনো আর্ট পেপার কিংবা কালারিং কাগজ বলো, তো ওগুলো তোমরা পেয়ে যাবে যে কোনো বইয়ের বুক স্টলে। আর যেটা লাগবে সেটা হচ্ছে এরকম একটা উল আর হচ্ছে ফেভিকল। তো চলো শুরু করা যাক।
আমি
প্রথমেই কালারিং কাগজগুলো চিটে নিয়েছি। তারপরে এই দেখতে পাচ্ছ একদম মানে সামনেটা, উপরটা আর নিচটা একটা বর্ডার বর্ডার লাইন তৈরি করেছি। পিঙ্ক কালার, আমি ইয়েলো নিয়েছিলাম কিন্তু ইয়েলোটা ভালো লাগছিলো না, তাই জন্য পিঙ্ক কালারের উলটা নিয়ে আমি ওপর নিচ একটু বর্ডার করে দিয়েছি। আর আমি কিন্তু দেখো উপরে মানে ভেতরটা, মানে বক্সের ভেতরটা আর বাইরেটা, মানে পুরো জায়গাটাতেই আমি কালারিং কাগজ চিপটে দিয়েছি, যাতে লুকটা দেখতে আরও ভালো লাগে। কেননা বাইরেটা করবো, ভেতরটা সেই মানে ওই বক্স টাইপেরই লাগবে দেখতে, খুব একটা ভালো লাগবে না, সেই জন্য পুরোটাই আমি চিটে দিয়েছি। আর তারপরে যেটা করেছি, আরও একটা রেড কালারের কাগজ নিয়ে আমি ওটাকে গোল রাউন্ড করে নিয়েছি। তারপরে এটাকে একটু কাট করে একটু লাভ টাইপের শেপ দেওয়ার চেষ্টা করেছি। তো লাভ টাইপের শেপটা তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে দিচ্ছি। প্রথমে একটা মানে যে কোনো পেন্সিল হোক পেন হোক সাহায্যে, পেন্সিলের সাহায্যে একটু কাটিংটা এঁকে নিতে হবে কীভাবে লাভটা আঁকবো। তো আমি সেইভাবে কাটিংটা করে তারপরে লাভটা করে নিলাম। আর যখন কাটিংটা হবে, এটা কিন্তু একটা ফ্লাওয়ার টাইপের হবে, পুরো একটা ফ্লাওয়ার। ওখান থেকে তোমাদেরকে কেটে কেটে ছোট ছোট লাভ বানাতে হবে। এইটা কিন্তু শুধু এই বক্সেই না, যে কোনো ঘরে সাজানোর জন্য এই লাভটা বেশ ভালো লাগবে। দেখো আমি অনেকগুলো করে নিয়েছি আর দেখতে কতটা ভালো লাগছে, পুরো রেড কালারের লাভ লাভ। তো এই লাভগুলো আমি এখন চিটিয়ে দেবো পুরো বক্সের গায়ে, দেখতে আরও একটু ভালো লাগবে। তো এই যে ফেভিকুইকটা, ফেভিকলটা নিয়ে আমি লাগিয়ে দিচ্ছি এটা একটা একটা করে, কোথায় কি লাগাবো দেখা যাক। তো আমার কিন্তু লাভগুলো একটা সাইডে পুরো লাগানো হয়ে গেছে। এরপর আমি উল্টে মানে চার পাঁচটা পুরো চারটা দিকে ভাবছি লাগিয়ে দেবো, তাহলে দেখতে আরও আরও একটু ভালো লাগবে। আর আমার অনেকগুলো কাগজই কাটার হয়ে গেছে লাভটা। তো আমি এখানে একটু একটু করে ফাঁকা ফাঁকা করে, মানে একদম পুরো ঘন দিলে ভালো লাগবে না, সেই জন্য একটু বুঝে শুনে দিতে হবে, একটু ফাঁকা ফাঁকা করে যেখানে লাগবে আর কি। আর একটু ফাঁকা ফাঁকা করে দিলে ভালোও লাগবে লুকটা দেখতে। তো এই যে আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি, পুরো চারদিকটাই দিয়ে দেবো। তো ফাইনালি এটা হয়েছে, মানে এরকম একটা লুক ক্রিয়েট করতে পেরেছি আপাতত। তো আমি যে বড় যে হলুদ কালারের যে ফুলটা, এই ফুলটা অনেক দিন আগে বানানো ছিল, তো এমনি এটা লাগিয়েছি আর কি। তো আমি মানে তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট এই ফুলটার সাথে ভালো লাগছে না, ফুলটা রেখে দেবো বুঝতে পারছি না, আমি একবার খুলে দেখাচ্ছি তোমাদেরকে ফুলটা ছাড়াও। তো এইটা হচ্ছে মানে পুরো আমার বক্সের লুকটা দেখতে কতটা ভালো লাগছে, পুরো ভেতরটা বাইরেটা দুটোই কিন্তু আমি কালারিং কাগজ দিয়ে চিটে দিয়েছি, আর দেখতে এখন একদমই আলাদা লাগছে, আলাদা একটা লুক। তোমরাই কমেন্টে জানো এটা কীরকম লাগছে। মানে সামান্য একটা অ্যামাজনের কার্ড ছিল আর কি, সেখান থেকে এটা এরকম একটা লুক ক্রিয়েট করেছি, মানে বক্সটার আমারও খুব ভালো লাগছে। তো তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানিও। আর এখানে তোমরা যে কোনো জিনিস রাখতে পারবে, আপনার নিজেদের প্রয়োজনীয় যে কোনো জিনিস রাখতে পারবে, দেখতেও খুব ভালো লাগে। এটা ঘরে সাজানো সাজা সাজিয়ে রাখলে খুব ভালো লাগে দেখতে। তো আমি এখন এই যে ফুলটা খুলে দিলাম আর কি, তো তোমরা অবশ্যই জানিও যে ফুলটা খুলে ভালো লাগছে না মানে ফুলটা রেখে ভালো লাগছে। এই যে ফুলটা আমি খুলে নিচ্ছি। ফুলটা আমি এমনি হাতে বানিয়েছি, অনেক দিন আগে এটা রাখা ছিল আর কি। আমি দেখছিলাম যে ফুলটা, আমি ফুলটা খুলে নিয়ে এখানে একটা লাভ চিটিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার সুন্দরী বক্সের সুন্দরী লুক। তো এটা হচ্ছে ফাইনাল সুন্দরী লুক। আমি বারবার দেখছি আর কি যে সত্যি মানে অ্যামাজনের বক্স থেকে এখন সুন্দরী লুক হয়ে গেছে। আর আমি বারবার দেখছি যে ফুলটা দিয়ে ভালো লাগছে না না দিয়ে ভালো লাগছে, আমি সত্যি কনফিউজ হয়ে যাচ্ছি। তোমরা অবশ্যই জানিও ফুলটা দিতে বেশি ভালো লাগছিল না না দিতে ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে না দেওয়াতেই বেশি ভালো লাগছে, কেননা চারদিক দিয়েই পুরো লাভটা রয়েছে। আর আমি এখানে কিন্তু রেখেছি আমার মেকআপের জিনিসপত্র। তোমরা চাইলে তোমরা তোমাদের যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র রাখতেই পারো। আমি অবশ্য মানে আপাতত আমার মেকআপের জিনিসপত্রই রেখেছি আর কি এখানে। তো এই যে আমার পুরো মেকআপের জিনিসপত্র এখানে মানে ধরে গেছে আর কি, এঁটে গেছে। আর এখানে দুটো ছোট্ট ছোট্ট মানে একই কালারের দেখতে দুটো ফুলদানি রেখেছি। ফুলদানিটাও মানে বক্সটার সাথে বেশ খাপ খেয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। তো এইটাই ছিল আজকে আমার ভিডিও। আর এই কাজটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই জানিও। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার খুব জলদি দেখা হবে। আর সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো, টাটা।